যুক্তরাষ্ট্রে গিয়ে সরকারি সহায়তার প্রয়োজন পড়তে পারে এমন দেশগুলোর জন্য অভিবাসন ভিসা স্থগিত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এই তালিকায় রাশিয়া, আফগানিস্তান, ব্রাজিল, বাংলাদেশ সহ ৭৫টি দেশ রয়েছে। ১৪ জানুয়ারি নিজেদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে ভিসা স্থগিতের তথ্য নিশ্চিত করেছে US state department. US State Department উল্লেখ করেছে, স্টেট ডিপার্টমেন্ট এমন ৭৫টি দেশের জন্য অভিবাসন ভিসা স্থগিত করতে যাচ্ছে। অভিবাসীরা আমেরিকানদের কাছ থেকে অন্যায্যভাবে সহায়তা নেয়। নতুন অভিবাসীরা আমেরিকান জনগণের কাছ থেকে সম্পদ হাতিয়ে নেবে না। আমেরিকা এটা নিশ্চিত করার আগ পর্যন্ত এই অবস্থা বজায় থাকবে। এক প্রতিবেদনে জানিয়েছে, সোমালিয়া, রাশিয়া, পাকিস্তান, বাংলাদেশ সহ ৭৫টি দেশের জন্য ভিসা প্রক্রিয়া স্থগিত করতে যাচ্ছে ইউএস স্টেট ডিপার্টমেন্ট। এটি কার্যকর হবে ২১ জানুয়ারি থেকে এবং অভিবাসী ভিসা প্রক্রিয়ার পুনর্যাচাই শেষে এটি আবার চালু হবে। VOD Bangla news desk.